নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখছেন লঙ্কা, আদা, রসুন, একেবারে নতুন পদ্ধতিতে রসুন দিয়ে আদা দিয়ে লঙ্কার আচার বানিয়ে আপনাদের দেখাবো। তাহলে আমি রান্নাঘরে গিয়ে লঙ্কার আচারটা বানাতে থাকি। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন। দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো প্রথমে বোটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে রেখেছিলাম, তারপরে বোটা ছাড়িয়ে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। এই দেখুন বটিতে কাটছি, এই দেখুন কত সুন্দর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। অনেকে মাঝে চিড়েও দেয়, চিড়ে দিলেও হয়, কিন্তু চিড়ে দিলে এই খুব ঝাল লঙ্কা তো গোটা গোটা খেতে পারবে না, তাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সব লঙ্কাগুলোই আমি কেটে নেব, তারপরে বানাবো লঙ্কার আচার, টেস্টি টেস্টি লঙ্কার আচার। দেখুন বন্ধুরা, প্রথমে তেলটাকে আমি গরম করে নিয়েছি। তেলটা দিতে হবে, আমি অনেকটাই তেল নিয়েছি। ওখানে পাঁচশো গ্রাম লঙ্কা আছে, পঞ্চাশ গ্রাম আদা আর দুটো রসুন। তেলটা এবার গরম করে ঠান্ডা করতে দিতে হবে। তাই আমি প্রথমে একটা বাটিতে ঢেলে নিচ্ছি তেলটা, আর কিছুটা তেল এর মধ্যে রেখে দিলাম বানাবো বলে। বন্ধুরা তেল দিয়েছি, একটুখানি হিং আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হিংটা যেই ভাজা হয়ে গেছে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। রসুন দুটো দুটো রসুন আমি ছাড়িয়ে এখানে রেখে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি কুচানো লঙ্কাগুলো। লঙ্কাগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রং করার জন্য হলুদ, স্বাদ মতো লবণ, যার যতটা পরিমাণ থাকবে লঙ্কা তেমনি লবণটা দিতে হবে। এক চামচের তিন ভাগের এক ভাগ চিনি। এবারে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। কেউ আরেকটু লাল রং করার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো চাইলে দিতে পারেন। কালারটা ভালো আসার জন্য এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এই দেখুন বন্ধুরা, যখনই লঙ্কাটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে ঠিক তিন চামচ মতো ভিনিগার দিয়ে দেবো। আর ভিনিগার অনেকের নাও থাকতে পারে, ভিনিগার ছাড়াও আপনারা লেবুর রস দিয়েও এটা বানাতে পারেন, ওটাও প্রায় ছয় মাস থেকে যাবে। আর ভিনিগারটা দিলে এক বছর থাকবে। ভিনিগারটা দিয়ে দিলাম। এবারে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আদা কুচানোগুলো, দিয়ে দশ মিনিট মতন আমি অল্প আঁচে হতে দেব।
বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর। এই দেখুন কত সুন্দর লাগছে আচারটা, তলায় ধরেনি, হয়েও গিয়েছে, জলও নেই, আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, যাকে বলে সুগন্ধ। এই গন্ধটা দিয়েই কিন্তু মুড়ি খাওয়া হয়ে যাবে। এই আচারের মশলা কিন্তু অন্য কিছু না, শুধুই কাসুন্দি। এই কাসুন্দিটা দিয়েই আমি বানিয়ে ফেললাম আচারটা। তিন চামচ চার চামচ মতন কাসুন্দি দিয়ে দেবো। কাসুন্দি দেওয়ার পরে একটুখানি ঢাকা দিয়ে আবারও রেখে দেবো, অল্প আছে কিন্তু। ব্যাস রেডি হয়ে গেল আমাদের ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কাঁচা লঙ্কার আচার। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার এই কাঁচা লঙ্কার আচারটা। এইবারে তেলটা যেটা আমি গরম করে রেখেছিলাম সেটা এখন একটু ঠান্ডা হতে দেরি আছে, তার আচারটাও ঠান্ডা হয়ে গেলে তারপরে ওই ঠান্ডা তেলটা এর মধ্যে মিশিয়ে দেবো। আর দুই দিন রোদে দিলেই একদম তৈরি হয়ে যাবে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা আচার। এই দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কার আচারটা কত সুন্দর হয়েছে। দুদিন রোদে দেওয়ার পরে ফিরে আসলাম আবার আপনাদের কাছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্টি। তাহলে সকলে আপনারা বানিয়ে খাবেন। এখানে আমি তাহলে ভিডিওটি শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য একটা এপিসোডে। নমস্কার।